এই সন্ধ্যায় আপনাদের বলবো
আমাদের কথা।
আমরা কত্থক নাচ শিখি, তাই এই নাচের সাথে জড়িয়ে থাকা কিছু কথা আমরা ভাগ করে নেব আপনাদের সাথে।
আমার জন্য কথক নাচ মানে তাল আর সুর কোথায় মিলেমিশে এক হয়ে যায়, আর সেটা সব থেকে বেশি পাওয়া যায় তারানায়। তাই আমার খুব প্রিয় তারানা।
জানো তো, আমারও খুব প্রিয় তারানা, কারণ তার স্পিড।
তবে আর দেরি কেন, শুরু করি আমাদের প্রথম নিবেদন তারানা।